আপনি কি জানেন, শুধুমাত্র একটি বিড়ালকে না খাইয়ে কষ্ট দিয়ে মেরে ফেলার কারণে একজন নারীকে আল্লাহ Jahannam এ দিয়েছেন? প্রশ্ন এসেছে, কেউ যদি কোনো নিরাপরাধ বিড়ালকে হত্যা করে তাহলে তার কোনো কাফফারা আছে কি? ইসলামের দৃষ্টিতে শুধুমাত্র ক্ষতিকর প্রাণী ছাড়া অন্য যে কোনো প্রাণীকে বিনা কারণে হত্যা করা হারাম, কারণ প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টি এবং প্রতিটি প্রাণীর জীবনেই তার কুদরতের নিদর্শন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারীকে একটি বিড়ালের জন্য শাস্তি দেয়া হয়, কারণ সে তাকে আটকে রেখেছিল, না খাইয়ে, না পানি দিয়ে, আর ছেড়েও দেয়নি। বিড়ালটি মারা গেলে সে Jahannam এ গিয়েছে। সহীহ মুসলিম হাদীস পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ। এটা কোনো সাধারণ ভুল নয়, এটা এক ভয়ানক গুনাহ। যদি কেউ ভুল করে এমন কাজ করে ফেলে তাহলে তার করণীয় কি? এক, সাথে সাথে খাঁটি অন্তরে আল্লাহর কাছে তওবা করা। দুই, প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে আর কখনো এমন কাজ করবে না। আল্লাহ অত্যন্ত দয়ালু, আশা করা যায় তিনি তাকে ক্ষমা করে দিবেন। এতে আলাদা কোনো কাফফারা নেই।